একদিন রাত ঈশার ওয়াক্তে মক্কার পবিত্র মসজিদুল হারাম থেকে ভেসে আসতে লাগলো এক সুমধুর কণ্ঠে আজানের শব্দ। লোকজন বলতে শুরু করলেন, এটা তো মোহাম্মদ রফি সাহেবের কণ্ঠ। আরো শোনা যায়, মোহাম্মদ রফি সাহেবের মৃত্যুর পর নাকি তার পরিবার তার সমস্ত গানকে মুছে ফেলতে বলেছিলেন, কেননা গান বাজনা ইসলামে হারাম। But hold on, is any of this actually true? আজ আমরা যাচাই করব, did he really give Azaan in Makkah? আজ আমরা জানবো মোহাম্মদ রফি সাহেবের আশেপাশে ছড়িয়ে থাকা রহস্যময় গুজবগুলোর পিছনের সত্যিটা। সত্যিই কি তিনি মক্কায় আজান দিয়েছিলেন? তার ফ্যামিলি সত্যি সত্যিই কি তার মৃত্যুর পর তার সমস্ত গান মুছে ফেলতে বলেছিলেন? Stay with Sign and Science because we explore faith, fact, falsehood together. তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। মোহাম্মদ রফি সাহেব ছিলেন ভারতীয় উপমহাদেশের এক বিখ্যাত প্লেব্যাক সিঙ্গার, যার জন্ম হয়েছিল 24শে ডিসেম্বর 1924 সালে পাঞ্জাবে। 1940 থেকে 1970 দশকের হিন্দি সিনেমার যে সমস্ত সুপারহিট প্লেব্যাক গানগুলো রয়েছিল, তার পিছনে এই মোহাম্মদ রফি সাহেবের কণ্ঠ ছিল। তিনি শুধু একজন শিল্পী ছিলেন না, তার সঙ্গে ছিলেন একজন ধর্মপ্রাণ মুসলিম। তিনি নামাজ পড়তেন, তিনি রোজা রাখতেন, তিনি দারিদ্রদের উপকার করতেন। মোহাম্মদ রফি সাহেব তার জীবন দশায় একটু অহংকার বোধ করতেন না। বিখ্যাত অভিনেতা দিলীপ কুমার, লতা মঙ্গেশকর, কিশোর কুমারও তার নম্রতা ও ইমানদারি নিয়ে বিভিন্ন জায়গায় কথা বলেছেন, বিভিন্ন ইন্টারভিউয়ে বলেছেন। তার জীবন দশায় তিনি প্রায় 4700-রও বেশি গান গেয়েছিলেন 15টিরও বেশি ভাষাতে। রফি সাহেব নাকি মক্কায় গিয়েছিলেন এবং মসজিদুল হারাম থেকে আজান দিয়েছিলেন। এই কথাটি আমরা প্রায়ই ফেসবুক, ইউটিউবের বিভিন্ন ব্লগে, বিভিন্ন ভিডিওতে, বিভিন্ন কমেন্টে, বিভিন্ন আর্টিকেলে পড়ে থাকি। তবে এর বাস্তবতা কি? মসজিদুল হারামে আজান দেওয়ার কিছু নিয়মাবলী রয়েছে। মসজিদুল হারামে আজান তারাই দিতে পারবে যারা সেখানকার প্রশিক্ষণপ্রাপ্ত মুয়াজ্জিন। সৌদি সরকারের স্ট্রিক্টলি একটা প্রোটোকল রয়েছে, যে কোনো আউটসাইডার, ইভেন এ সেলিব্রিটি বা যেই হোক না কেন, সেখানে তারা আজান দিতে পারেন না। মসজিদুল হারামে একমাত্র আজান দেওয়ার অধিকার রয়েছে তাদেরই প্রশিক্ষণপ্রাপ্ত মুয়াজ্জিনদের। আর এই গল্পের কোনো প্রমাণও নেই, না কোনো অডিও ক্লিপ, না কোনো ভিডিও ক্লিপ, না কোনো সাক্ষাৎকারে এই কথা বলা হয়েছে। কেউ কেউ আবার একটি রেকর্ড করা আজান নিয়ে রফি সাহেবের কণ্ঠ বলে চালাবার চেষ্টা করেন, কিন্তু রফি সাহেবের কণ্ঠ বিশ্লেষণ করে তার কোনো সত্যতা প্রমাণ হয়নি। তবে এই গুজব রটালো কারা? রফি সাহেবের কণ্ঠ এতই সুমধুর ছিল, এতই আধ্যাত্মিক ছিল, কেউ কেউ তাকে ইসলামের সেবক হিসেবেও দেখাতে চেয়েছেন এবং সেই আবেগ থেকেই এই গল্প ছড়িয়ে পড়েছে। তারপর সেটা গুজবের রূপ ধারণ করেছে। এরপর আসি আমরা দ্বিতীয় গুজবে। তার মৃত্যুর পর নাকি তার পরিবার বলেছিল তার সমস্ত গান মুছে ফেলতে। এটা এক বিস্ময়কর দাবি যে রফি সাহেবের পরিবার নাকি বলেছিলেন তার সমস্ত গান মুছে ফেলতে রফি সাহেবের মৃত্যুর পর, কেননা গান বাজনা ইসলামে হারাম। প্রশ্ন হলো, এই কথাটি বলেছিল কারা? কারণ তাদের কোনো ফ্যামিলি স্টেটমেন্ট ছিল না, কোনো নিউজ পেপারে, কোনো ইন্টারভিউয়ে, কোনো লাইভ কনসার্টেও কেউ এটা বলেনি। এমনকি রফি সাহেবের ছেলে সাহিদ রফি সাহেবও বলেছিলেন যে তার বাবার গান নিয়ে তিনি খুব গর্বিত এবং তিনি মোহাম্মদ রফি ফাউন্ডেশন তৈরি করেছেন, যেখানে তার বাবার বিভিন্ন গান, কনসার্ট, রেকর্ড স্বরূপ তথ্য সংগ্রহ করে রাখা হয়। রফি সাহেব নিজেও গান ছাড়েননি, তিনি জীবনের শেষ দিন পর্যন্ত গান রেকর্ডিং করেছিলেন। মৃত্যুর আগের দিন পর্যন্ত তিনি রেকর্ড করেছিলেন একটি গান।
এখন প্রশ্ন আসে, তার পরিবার বা তিনি যদি নিজে মনে করতেন গান বাজনা হারাম, তাহলে তো তিনি গান বাজনা ছেড়েই দিতেন অনেক আগে, কিন্তু তিনি মৃত্যুর আগের দিন পর্যন্ত গান রেকর্ড করেছিলেন। তাহলে এই গুজব এলো কোথা থেকে? হয়তো কোনো ধর্মীয় আবেগ থেকে। কোনো কোনো মুসলিম গায়ক মাঝপথে এসে গান ছেড়ে দিয়েছিলেন, হয়তো তার গল্পের সঙ্গে রফি সাহেবের গল্পকে মিলিয়ে দেওয়া হয়েছে। এবার চলে আসি ইসলাম কি বলে গান নিয়ে। গান কি ইসলামিক্যালি হারাম? এই প্রশ্নের উত্তর এক কথায় দেওয়া যায় না। অনেক অনেক স্কলারদের মতে গান বাজনা, বাদ্যযন্ত্র ইত্যাদি আমাদেরকে আল্লাহ থেকে, আল্লাহ ভীরুতা থেকে দূরে সরিয়ে রাখে, তাই এটা সম্পূর্ণরূপে হারাম এবং নিষিদ্ধ। আবার অনেক অনেক স্কলার ভিন্ন মত দিয়ে থাকেন। অনেক অনেক স্কলারের মতে গান নিজে নিজে হারাম নয়, সেটা অবশ্যই কন্টেন্টের উপর নির্ভর করে। যদি গান অশ্লীল হয়, হারাম বিষয় প্রচার করে থাকে, তবে তা অবশ্যই হারাম, তবে তা অবশ্যই নিষিদ্ধ। কিন্তু কন্টেন্টের দিক দিয়ে নজর দিলে বিভিন্ন ইসলামিক সঙ্গীতও রয়েছে, যেগুলোকে গজল বলা হয়, বিনা বাদ্যযন্ত্রে যেগুলো সুরের সঙ্গে গাওয়া হয়। এছাড়াও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে নাসিদ বলে এক রকমের সঙ্গীতের চর্চা ছিল, যেটা সাহাবীরা খুশির দিনে গাইতেন, ঈদের দিনে যেমন। এবার আসি রফি সাহেবের গান কেমন ছিল। রফি সাহেবের বেশিরভাগ গান ছিল দুঃখ, দেশপ্রেম ও মানবিকতার দিক দিয়ে নিয়ে যাওয়ার মতো। তার গানে কোনো ভুলগারনেস ছিল না, তার গানে কোনো অশ্লীলতা ছিল না, তার গানে কোনো বেহায়াপনা ছিল না, তার গানে কোনো ইসলাম নিষিদ্ধ কোনো ব্যাপার ছিল না। হয়তো রফি সাহেব একদম নিখুঁত ছিলেন না, তিনি জেনে শুনে ইসলামের অবমাননা হয় বা ইসলামের ক্ষতি হয় সেরকম কোনো গান রেকর্ডিং করতেন না। তার জীবনই ছিল নীরব শালীনতা আর পরিশ্রমের প্রতিচ্ছবি। তবে তার মৃত্যুর পর যে সমস্ত গুজব ছড়িয়েছিল, মক্কায় আজান দেওয়া থেকে শুরু করে তার পরিবারের গান মুছে ফেলা, এই গুজবগুলো হয়তো কোনো ইমোশনাল স্টোরি লাইন থেকে এসেছে। এর বাস্তবিক কোনো ভিত্তি নেই, বাস্তবিক কোনো প্রমাণ নেই, কোনো যুক্তিও নেই। আমরা মুসলমান, আমাদের দায়িত্ব হলো গুজব না ছড়িয়ে সত্যকে সবার সামনে তুলে ধরা, সত্যকে যাচাই করা। তাই এরকম ধরনের কোনো খবর যদি আপনার কাছে আসে, তাহলে আগে সেটাকে যাচাই করুন, তারপরে তার উপর মন্তব্য করুন। Signs & Science প্রতিনিয়ত ইসলাম, বিজ্ঞান, ইতিহাস সমস্ত কিছু ইসলামের সত্যতার উপর নির্ভর করে গড়ে তোলে। তাই দেখতে থাকো Signs & Science, এবং যারা এখনো সাবস্ক্রাইব করনি করে নাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকবেন, টেক কেয়ার।